কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন অনেক পেরেশানিতে দেখেন ঘামিয়ে গেছি। যাই হোক, আপনাদের জন্য ভিডিও বানাইতে হলে ফ্যান বন্ধ করতে হয়, কারণ ফ্যান না বন্ধ করলে তো আপনার যে আওয়াজ আসে। মানুষ হতে হলে একজন মানুষের কাছে যেতে হবে। মানুষ ধ্যান সাধনে বিভিন্ন ধরনের ইউটিউবে ভিডিও ছেড়ে থাকে। ধ্যান সাধন মারফতের জ্ঞান লাভ আধ্যাত্মিক রোহানি জগতের একটি আরেকটি জগৎ আধ্যাত্মিক জগৎ। দেখেন কুফরি কালাম করে মানুষকে কিন্তু হরানি করাটা খুব মানুষে ভোগানটা ঠিক না। আমাকে বিভিন্ন রোগীরা ফোন দেয়, বিভিন্ন তরিকত ভাই বোনেরা ফোন দেয়, এই সমস্যা এই সমস্যা লেগেই আছে। দেখেন যখন একটি মানুষ সাধনে থাকে, যখন একটি মানুষ সাধনে থাকে, সাধনে ধ্যান সাধনে যখন অনেক দিন ধরে সাধন করতে আছে করতে আছে, আস্তে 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 একটি আলো ঢোকে। আলো কেউ এখানে দিয়ে আলো ঢোকে, কেউ এখানে আলো ঢোকে। এই আলোটি এমন একটি আলো, তা এই সাধারণ আলো না। এই যে আলোটা দেখতেছেন, এই যে ভিডিও বানাইতেছি আলোটি দেখতেছেন, এই আলো না, এটি একটি আল্লাহর নূরের একটি আলো। এখন এই আলোটি ঢুকাইতে হলে আপনার কি করতে হবে? পদ্মা আসন। মানুষে বিভিন্ন সাধকরা বিভিন্ন আসন নিয়ে বসে, পদ্মা আসনে বসে, যার যে আসনে বসে সুবিধা পায়। আপনি যদি সাধন ভজন যদি ঠিক মতো না করেন, আমি বলি তরিকত লইছেন ঠিকই, কিন্তু আপনার সাধন নাই, সমস্যা নাই। পীরের কথা মানতে হবে। আহলে বাইত যারা গ্রহণ করছেন তারা তাদের হুজুর হুজুরের যেই মুর্শিদ চান যে আদেশ করে সে আদেশটি মানতে হবে। বেশি বেশি ধ্যান সাধন কেন করা হয় জানেন? আপনার ধ্যানে বাড়ে জ্ঞান। এখন তো ধ্যানই তো স্থির, মানে মন স্থির হয় না।
এই স্থির করতে হলে জিকিরটা চালাইতে হবে। যেমন গলা শুকায় গেলে পানি খেতে হয়, ঠিক ধ্যানের ভিত্তিতে জ্ঞান বাড়াইতে হলে এই জিকিরটি করতে হয়। জিকিরের মাধ্যমে ধ্যানে আস্তে আস্তে ব্রেনটি আস্তে আস্তে লাগে। খুব ঘেমে যাচ্ছে রে ভাই, যাই হোক আমি ঘামি যাই কই, আপনাকে যতটুকু পারে আমি বুঝাই, কষ্ট হয়। লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছু চাওয়াই না, যার মন চায় এমনি দেবো, যার মন চায় নাই দরকার নাই। কারণ সাবস্ক্রাইব কেন চাবো, এটা কি ব্যবসা? আমার ব্যবসা না। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব করলে কি হয়, মানে সাবস্ক্রাইবটা বাড়লে একটা তৈরি কিন্তু লোক বাড়ে। আজকে একশো লোক আছে তৈরি কিন্তু বা এই বোনেরা সাবস্ক্রাইব করছেন, যে কোনো ধ্যান সাধন, যে কোনো গুরু বাক্য, যে কোনো এলেম কিছু ছাড়লেই আপনার কাছে তাড়াতাড়ি চলে যাবে। এটাই সত্য কথা। তাহলে আমাদের কি করতে হবে ভাই ও বোনেরা, বিশ্বাস করেন জিকিরটা মুখ থেকে ছেড়েন না। খাইতে লইতে বইতে চলতে ফিরতে জিকিরটা চালাতে থাকেন। জিকির জিকির ছাড়া কোনো উপায় নাই। আরেকটি কথা বলে দিই, যারা অসুস্থ ভুগতাছেন, কুফরি কালাম করে নষ্ট করে রাখছে, তান্ত্রিক ক্রিয়া মানুষের ক্ষতি করে রাখছে, কাম কাজে মন নাই, তাদেরকে বলি তারা অবশ্যই অবশ্যই যে কোনো তরিকত আমি তদবির দিয়া থাকি, যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাকে ফোন দেবেন। বিভিন্ন রোগী আছে, যে কোনো রোগী, প্যারালাইজ হোক, ব্যথার হোক, কিংবা সন্তান হইতাছে না, আল্লাহ পাক দিতাছে না, কিংবা আল্লাহ পাক দিছে কি যে কোনো শয়তানের বাতাসে, খারাপ বাতাসে আপনার সন্তান আসতেছে না, নষ্ট হয়ে যেতেছে, বিভিন্ন সমস্যা, অবদ্ধ সন্তানকে বাধ্য করা, যে কোনো ব্যাপারে আপনি ফোন দেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে ফোন রিসিভ করব। যে কোনো ব্যাপারে আপনি আমার সাথে আলাপ করবেন, আমরা এইসব কাজ করে থাকি। আর যারা আহলে বাইত গ্রহণ করছে, আল্লাহর ওলির হাত ধরছে, তাদের কাছে কাজটি করলে সঠিক কাজ পাবেন। ভণ্ড দুনিয়াটা ভরে গেছে, ভণ্ডের হাতে পড়েন না। আমি আপনাকেও বারবার বলি, ভণ্ডের হাতে পড়েন না, ভণ্ড লোকের থেকে দূরে থাকেন। তাহলে আমাদের কি করতে হবে? জিগির এক নম্বর হলো জিগির, দুই নম্বর হলো প্রতিদিন রাত্রে শোয়ার আগে ধ্যান সাধন, তিন নম্বর হলো মরাকাবা মোশাহেদা করতে হবে। মরাকাবা মোশাহেদা করলে কি হয়, এই বডিটার সহজে ভাঙবে না, সহজে ভাঙবে না। আর যারা যে ব্যবসা করেন, যারাতে বায়াত গুণ করছেন বা বান্দা শরীফ বলেন, চন্দ্রবরা বলেন, আটরশি বলেন, দেখেন আমি একটি ছোট একটি কথা বলি, মক্কা শরীফ থেকে বাবা সুরেশ্বরী দরবার শরীফের লোক আসে, মক্কা শরীফ থেকে, সৌদি থেকে। যারা আমরা বাঙালিরা সৌদি যেতে পারি না, ওয়াস আপনারা যে নবীর যে রোজা শরীফে ঘুরে আসুন, আমরা যে ওখানে যে ওয়াজে যাবো সেটা পারতাছি না, কিন্তু সৌদি থেকে লোক আসে এই সুরেশ্বরী পাক দরবার শরীফে বা বান্দা শরীফে, বিভিন্ন দরবারে আমাদের দুইটা যে চন্দ্রপাড়া, আটরশি, বান্দা শরীফ, সুরেশ্বরী, এই দরবার শরীফগুলো সৌদি থেকে লোক আসে কেন? যেমন আমাদের সুরেশ্বরী পাঁচটা আশা মোবারক নামে, এই পাঁচটা আশা মোবারক থেকে তিনটা আশা মোবারক মানে বেশিরভাগ নামানো হয়। এই তিনটাই আল্লাহর ওলির আশা মোবারক, একজন বড় পীর সাহেবের, একজন খাজা বাবার, আরেকজন হলো গিয়া খসকি আলাইহিস সালামের, আরেকজন হলো গিয়া আরো কয়েকজন আছে যে খসকি আলাইহিস সালাম, এগুলো সেই কালেকশন করেছে পানি মালিক জিন্দা পীর। তো সুরেশ্বরী কি জিনিস এটা বুঝতে হবে। বাবা সোলেমান নেলটা বেলতলি, বাবা সোলেমান নেলটা বেলতলি যে আল্লাহর ওলি শুয়ে আছে, সেও আমাদের এই পাক দরবার শরীফে আসছে। সুরেশ্বরী পাক দরবার শরীফে আসছে কেমন জানেন? পদ্মা নদী দিয়ে হেঁটে, পদ্মা নদী পদ্মা নদী দিয়ে আপনার হাইটটা এই বাবা সুরেশ্বরী পাক দরবার শরীফ আসছে। তাহলে বেলতলিতে যার সোলেমান নেলটা যে দোহাই, সোলেমান নেলটা দোহাই দিলে অনেক কিছু থেকে রেহাই পাওয়া যায়, সেই আল্লাহর ওলিও সুরেশ্বরী দরবার শরীফ গেছে বাবা জান শরীফ মাওলানার সাথে দেখা দেখা করতে। তো কি মাপের অলি ছিল আমাদের সুরেশ্বরী? আল্লাহর অলির সব এক। কেউ অভিমান, কেউ বলে না যে আমি এত বড়, আমি অমুকের জায়গায় অমুকের থেকে বড়, না। আল্লাহর অলির এক একটা জিনিস চেনে, সে একজন ভালো জ্ঞানী লোক। একজন অলি হয়ে আরেকজন অলিকে কি বলে? হে অলি, আমি তো অলি না, বলে আমি আল্লাহর অলি, এই কথা কখনো বলে না। বলে সে একজন আল্লাহর অলি, আমিও যদি হয়ে থাকি কিন্তু আমার থেকেও সে অনেক জ্ঞানী। একজন পীর হয়ে আরেকজন পীরের কথা বলে। যাই হোক ভাই, কষ্ট পাবেন না। আপনারা বিভিন্ন ধরনের সাধন বোধনের জন্য আমাকে কমেন্ট করেন, কষ্ট লাগে, এত কষ্ট করে বুঝাই আপনাকে, আপনারা মানেন ঠিকই, কিন্তু এই কাজটা ঠিক মতন হয় করতে পারতেছেন না। তো ভালো দেখেন, সহি সালাম থাকেন। আর বিভিন্ন ধরনের কি ধরনের চিকিৎসা, কি ধরনের ঝামেলা, ফোনে যোগাযোগ করবেন। আর যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই কল করবেন। আর সামনে কোরবানি এসে পড়ছে, আর আর সাত আট দিন আছে। এই কোরবানিতে সবাই আমি দোয়া করি সবাই ভালো যাক, সহি সালাম যাক, এবং সবাই একটু সাবধানে, কারণ ঈদের টাইমে অনেক পকেট মাইর, চোর, বাটপার, সিটার, গরু কিনতে গেলে বাটপার সিটার অনেক লোক ভরে যায়। এসব লোকের থেকে একটু দূরে থাকেন। সবাই ভালো থাকেন, সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।